প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলা তথা উত্তরবঙ্গের সবচেয়ে ব্যস্ততম নদী বন্দর হচ্ছে কামারজানি। আর সেই কামারজানি নদী বন্দরের মধ্যে আমি আছি। আজকে আপনাদেরকে দেখাই দেবো এই কামারজানি নদী বন্দরে শুক্রবার এবং সোমবারে কি পরিমাণ এই নদী বন্দরের লোকজন ব্যস্ত থাকে, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাই দেবো। তো আপনারা যারা ভিডিওটি ওপেন করেছেন পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। কামারজানিতে আসলে দুইটা সপ্তাহে দুইটা হাট থাকে, একটা হচ্ছে সোমবার আর একটা হচ্ছে শুক্রবার। এই দুইটা হাটে এই নদী বন্দরের আশপাশের মানুষ কি পরিমাণ ব্যস্ত থাকে সেটাই আপনাদেরকে দেখাই দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সামনে ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িগুলোতে করে মাল টানা হয় চর অঞ্চল থেকে। এই যে সামনে আপনারা একটু যদি এদিকে খেয়াল করেন, একটু এদিকে দেখা দাও, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু হচ্ছে বিশাল বড় বড় চর রয়েছে। আর এই চর অঞ্চলের মানুষরা কিন্তু নৌকাতে করে এইভাবে নৌকা যোগে কিন্তু তারা চলন চর অঞ্চলের সব সকল পণ্য কিন্তু এই কামারজানি নদী বন্দরে নিয়ে আসে, বিশেষ করে শুক্রবার এবং হচ্ছে সোমবারে নিয়ে আসে। আজকে হচ্ছে শুক্রবার, আর এই জন্যই কিন্তু আজকে অনেক নৌকা এই কামারজানি নদী বন্দরের মধ্যে কিন্তু ভিড় জমাচ্ছে। আপনারা একটু দেখেন, একটু জুম করে সুন্দর করে দেখাই দাও। আর এইখানে কিন্তু চর থেকে অনেক মালও নিয়ে আসা হয়েছে। আমরা একটু এখানে এক চাচার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনার বাসা কোথায়?
বাসা বহুদূর রাজীবপুরে।
কোথায়? রাজীবপুর। নৌকা কি আপনার?
জি, ধান নিয়ে আসছি
এগুলো কি নিয়ে আসছে নৌকা করে? ধান। রাজীবপুর কি এটা গাইবান্ধার মধ্যে না কুড়িগ্রামের মধ্যে?
কুড়িগ্রামে।
দর্শক আসলে আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে কামারজানি উত্তরবঙ্গের সবচেয়ে ব্যস্ততম একটা নদী বন্দর। এইখানে চাচা আসছে হচ্ছে রাজীবপুর কুড়িগ্রাম থেকে। তার মানে কুড়িগ্রাম থেকে এখানে আপনি এগুলো কিনে আসছেন বিক্রি করার জন্য?
ধান নিয়ে আসছি বিক্রি করার জন্য।
দেখেন কামারজানি মানে গাইবান্ধা জেলার কামারজানি নদী বন্দর তাহলে কিরকম ব্যস্ত নগরী। এইখানে কুড়িগ্রামের রাজীবপুর থেকে ধান বিক্রি করার জন্য চাচা নিয়ে আসছে। তো আপনি কতগুলো ধান নিয়ে আসছেন?
তিরিশ মন নিয়ে এসেছি।
সকালে কয়টা রওনা দিয়েছেন?
সকাল নয়টায় রওনা,
নয়টায় রওনা দিয়েছেন। কয় ঘন্টা লাগে আসতে?
আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টার মতো লাগে। নদী পথে আসতে আপনাদের ভয় করে না?
নদী নদীর মধ্যেই থাকি, আর নদী থেকে ভয় করে কি জি, বাড়ির চারের মধ্যে নদী,
সবসময় নদীতে থাকেন, কোনো ভয় লাগে না? না তাই আবার এগুলো ধান বিক্রি করে আবার চলে যাবেন আজকে?
আবার আর চলে যাবো।
আচ্ছা দর্শক জানতে পারলেন এই চাচা হচ্ছে রাজীবপুর থেকে ধান নিয়ে আসছে। তো এগুলো বিক্রি করা হয়ে গেলে আবার চলে যাবে আজকে। আর এই ধানগুলো কিন্তু নিয়ে যাওয়া হবে হচ্ছে ঘোড়ার গাড়ি করে। এই যে দেখেন ঘোড়ার গাড়ি অলরেডি কিন্তু ঘোড়ার গাড়ি এখানে মানে রেডি হয়ে আছে, অসংখ্য ঘোড়ার গাড়ি কিন্তু আছে। আবার এইদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে গরু, এগুলো কিন্তু আবার নৌকা করে চর থেকে নিয়ে আসা হয়েছে। জানি না এগুলো কোথা থেকে নিয়ে আসছে, আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক আমরা কিন্তু এখন আছি একটা বিশাল বড় একটা নৌকার সাইডে। তো এইখানে দেখতে পাচ্ছি নৌকা করে কিন্তু গরু নিয়ে আসা হয়েছে। আসলে গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে আমরা একটু চাচার কাছে জানবো। অনেকগুলো গরু নিয়ে আসছে এবং গরুগুলো সব কিন্তু অনেক সুন্দর দেখতে। আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে এগুলো নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। গরু গোনা নিয়ে আসি কুন্দার ভরা থেকে।
কুন্দলপাড়া থেকে।
জি হ্যাঁ, কাছে কামারজানি পুকুর মরাই।
কুন্দলপাড়া তো কাছেই মনে হয় না? সব গরুকে আপনার নিজের?
হ্যাঁ, না কেনা গরু না সব।
ও আপনি কিনে কোথায় নিয়ে যাবেন এগুলা?
হ্যাঁ, এলে দাঁড়িয়াপুর হাটে নিয়ে যাবো।
দাঁড়িয়ে হাটে নিয়ে যাবেন।
হুম,
এই বড় গরু কত দিয়ে কিনছেন এটা?
বড় গরু কেনা হয়েছে আড়াই লাখ,
বিক্রি হবে কত?
তিনশোর আশা, তিনশো হলে তিন লাখ করে বেচবো।
তিনশো। তিন লক্ষ হলে বিক্রি করবেন। দর্শক দেখছেন অনেক সুন্দর একটা বড় গরু নিয়ে এসেছে। এটা হচ্ছে কুন্দরবাড়ি। আপনি কি কুন্দরবাড়ি থেকে কিনছেন এটা?
না, এটা বাহির থেকে কিনছি, এটা কিনছি ইয়ে থেকে, ফুলছুরির মধ্যে থেকে।
বাইরে কোথা থেকে? ফুলছড়ি থেকে। আচ্ছা, ফুলছড়ি হাট হয়?
হ্যাঁ হ্যাঁ, ফুলছুরি হাটা ভরতখালি থেকে।
আচ্ছা, এই নৌকো দিয়ে সব এগুলো আপনারা যাতায়াত।
হ্যাঁ, সব লোক হাতে যাতায়াত করি।
আচ্ছা, দর্শক জানতে পারলেন এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলছড়ি হাট থেকে ক্রয় করছে, করে কুন্দলপাড়াতে নিয়ে গেছিল। ওখান থেকে আবার হচ্ছে দাঁড়িয়াপুরে বিক্রি করার জন্য কিন্তু আজকে নিয়ে আসছে, কারণ দাঁড়িয়াপুরে আজকে হাট, কামারজানি তো হাট। কামারজানি আসলে গরু বিক্রি হয় না, দাঁড়িয়াপুরে কিন্তু আমাদের এই গাইবান্ধা জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট, এই জন্য দাঁড়িয়াপুরে নিয়ে যাবে এগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে বড় গরুটা, এই গরুটা হচ্ছে তিন লক্ষ টাকা হলে বিক্রি হবে। তো যারা এই বড় গরু ক্রয় করতে চান অবশ্যই দাঁড়িয়াপুর হাটে আসবেন, আসলে কিন্তু আমাদের দাঁড়িয়াপুর হাটে এরকম বড় বড় অনেক গরু পাবেন। আর আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।